লোকসভার অন্তর্গত মিনাখা বিধানসভার কুমারজল পঞ্চায়েতের পদ্মাপুকুর গ্রামে তেঁতুলবেড়িয়ায় ISF এর কর্মীদের উপর তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী দিবালোকে গুনালা বন্দুকের বাট দিয়ে আজিজুল মোল্লা নামক এক ISF কর্মীকে বেধড়ক মারধর করে এবং তাকে বসিরহাট হসপিটালে ভর্তি করা হলে বসিরহাট হসপিটাল থেকে রেফার করে চিত্তরঞ্জন হসপিটালে রেফার করে এবং তার অবস্থা এখন আশঙ্কাজনক। আমরা ISF এর পক্ষ থেকে এই অত্যাচার, তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীর এই অত্যাচারকে আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে প্রশাসনকে অনুরোধ করব, মিনাখা থানার যিনি প্রশাসন বড়বাবু আছেন, সাথে সাথে বসিরহাট এসপি যিনি আছেন তেনাকে অনুরোধ করব অবিলম্বে দুষ্কৃতীদের চিহ্নিত করে, দুষ্কৃতীদের নামও আমরা থানায় দিয়ে এসছি, প্রকাশ্য দিবালোকে মেরেছে, অবিলম্বে দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করা হোক, নইলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। আর একটা বিষয়, গত 3 দিন আগে মিনাখা বিধানসভায় আটঘোড়া পঞ্চায়েতে ঠিক এইভাবে আমাদের ছেলেদেরকে মারধর করা হয়েছিল এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। দিনের পর দিন যেভাবে ISF এর ছেলেদের ওপরে, বিশেষ করে মিনাখা সহ বিভিন্ন জায়গায় যেভাবে অত্যাচার করছে, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে প্রশাসনকে আমরা এটা নজরে আনার জন্য অনুরোধ করছি, প্রশাসন অবিলম্বে যেন গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি দেয়।